আমরা যে উদ্ভিদটা এখন দেখতে পাচ্ছি এটি একটি ভেষজ ঔষধি উদ্ভিদ। আমাদের বাড়ির চারপাশেই এই উদ্ভিদটাকে কিন্তু আমরা অনেকেই দেখে থাকি। এই উদ্ভিদটাকে অনেকে বেড়া তৈরির কাজেও ব্যবহার করেন। উদ্ভিদটার নাম জগৎমদন। ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ডের মতো দক্ষিণ পূর্ব এশিয়ার উদ্ভিদ এটি। এই উদ্ভিদটির অসাধারণ ঔষধি গুণের জন্য গবেষকদের মনোযোগ আকর্ষণ করেছে। এটি একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। এই উদ্ভিদটির উচ্চতা হয় এক থেকে দুই মিটার পর্যন্ত। এই উদ্ভিদের মধ্যে কিছু রাসায়নিক পদার্থ রয়েছে যেগুলি ঔষধি গুণ সম্পন্ন এবং যারা ঔষধ তৈরি করেন তাদের গবেষণার কেন্দ্রবিন্দুতে এই উদ্ভিদটি রয়েছে। এই উদ্ভিদের মধ্যে রয়েছে অ্যালকালয়েড, ফ্লাভোনয়েড, ফেনোলিক যৌগ, বায়ো অ্যাক্টিভ যৌগ, যেগুলি ওষুধ তৈরিতে বিশেষভাবে সাহায্য করে। এই উদ্ভিদের পাতা, শিকড়, বীজ ঐতিহ্যগত ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। জগৎমদন প্রদাহ, শ্বাসযন্ত্রের ব্যাধি, চর্মরোগ সহ বিভিন্ন রকম ব্যাধির চিকিৎসার কাজে লাগে। এই উদ্ভিদ ব্যাকটেরিয়া এবং ছত্রাকের যে সংক্রমণ তার বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে। এই উদ্ভিদ অর্থাৎ জগৎমদন অ্যান্টি ডায়াবেটিক ও অ্যান্টি ক্যান্সার ক্রিয়াকলাপের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ নিয়ে গবেষণা করছেন যারা ওষুধ তৈরি করেন সেই সমস্ত বিজ্ঞানীরা। এই উদ্ভিদটিকে আপনার বাড়িতে রোপণ করতে পারেন এবং প্রতিপালন করতে পারেন। বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে, পরিবেশের পক্ষেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ঔষধি একটি ভেষজ উদ্ভিদ আমরা বাঁচিয়ে রাখতে পারবো। এর জন্য এইরকম উদ্ভিদগুলোকে আমাদেরকে জানতে হবে, চিনতে হবে এবং রক্ষা করতে হবে।